হ্যালো সবাইকে, আমার পেজ my hobbies বিটসে স্বাগতম। আজকে সুই সুতো দিয়ে কামিজের জন্য Lace তৈরি করে দেখাবো, যা দেখতে অনেকটা কুশি কাটার লেসের মতো। সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখে শিখে নিন। লেসটি বানাতে আমি দুই গুণ সুতো নিয়ে নিচ থেকে উপরের দিকে কয়েকটা চেইন টেনে নিব। এ পর্যায়ে সুতোটিকে গিঁট দিয়ে শক্ত করে চেইনগুলো কামিজের সাথে বসিয়ে দিব এবং কিছু জায়গা জুড়ে একটি লাইন টেনে গিঁট দিয়ে নিব। এভাবে পুরোটি করে নিব। প্রথম ধাপ শেষ করেছি, চলে যাব দ্বিতীয় ধাপে। সম্পূর্ণ লেসটি দেখতে সাথেই থাকুন। এ পর্যায়ে যে চেইনগুলো করেছি তার প্রত্যেকটি মাথায় মাথায় একটি করে চেইন করে নিব। এবার সুতোটিকে আগের সুতোর ভিতর দিয়ে নিয়ে উপরে উঠিয়ে নিব। এভাবেই এই কাজটি শেষ করব।
তৃতীয় ধাপে এসে দ্বিতীয় ধাপের চেইনের মাথায় মাথায় আবার একটি করে চেইন করে লেসের কাজটি সম্পূর্ণ করব। এই হলো সম্পূর্ণ লেসটি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে খুব সহজেই আপনারাও এই লেসটি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।